আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Knowledge Site Vlogs আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব অনলাইনে কিভাবে নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন। আপনার হাতে যদি স্মার্টফোন থাকে অথবা আপনার যদি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে, তাহলে খুব সহজে ঘরে বসে আপনি অনলাইনে নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারেন। মূল আলোচনায় যাওয়ার আগে এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আবেদন করার জন্য আপনাদের একটি ওয়েবসাইটে যাইতে হবে, লিখতে হবে bdris.gov.bd। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জন্ম নিবন্ধনে আসার পরে নতুন জন্ম নিবন্ধন জন্য আবেদন, এখান থেকে জন্মস্থান, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, কোন ঠিকানা আপনি আপনার কার্ডটি নিতে চান, আমরা স্থায়ী ঠিকানায় রেখে পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার নাম দিতে হবে, নামের প্রথম অংশ দিবেন, নামের দ্বিতীয় অংশ ইংরেজি নাম দিবেন, জন্ম তারিখ দিতে হবে। সিকিউরিটির সাথে আমরা এটা ইনভিজিবল করে রাখবো। জন্ম তারিখ দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে যে আপনার যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি সার্টিফিকেট, কোনো সার্টিফিকেট যদি না থাকে তাহলে আপনার চিকিৎসকের এমবিবিএস ডাক্তার বা তদূর্ধ্ব কোনো ডিগ্রিধারী ডাক্তারের কাছ থেকে প্রত্যয়নপত্র নিতে হবে যে আপনার বয়স এত, এরকম একটি প্রত্যয়নপত্র নিতে হবে। তারপরে দ্বিতীয় অপশন আছে পিতামাতার NID Card অথবা পিতামাতার জন্ম নিবন্ধন, এই Card আপনার আবেদন করার সময় আপলোড করতে হবে। এই কাগজপত্র যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের জেনে রাখা দরকার, এখানে আমরা একটু বড় করে দেখাই যে এই যে লাল স্টার চিহ্ন আছে, দেখেন এই যে লাল স্টার চিহ্ন, এই লাল স্টার চিহ্ন মানে আপনার যে অপশনগুলোতে লাল স্টার চিহ্ন আছে সেগুলো আপনার বাধ্যতামূলকভাবে ফিল আপ করতে হবে, আর যেগুলোতে নাই সেগুলো আপনার ফিল আপ না করলেও চলবে। আপনার পিতামাতার কততম সন্তান আমরা এখানে দিয়ে দিব, জাতীয় পরিচয়পত্র নাম্বার না দিলেও হবে। এখন আমরা নিচে ঠিকানা বসিয়ে দিব। আমরা এক এক করে সবকিছু বসিয়ে দিব। সিকিউরিটির সাথে আমরা ইনভিজিবল করে রাখবো।
সব কিছু বসানোর পরে আপনাদের নিচে আসতে হবে। নিচে এসে দেখেন পরবর্তী অপশন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে লিঙ্গ বসানো হয় নাই, আমরা বসাবো। পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন পিতার জন্ম নিবন্ধন নাম্বার এখানে দিতে হবে। আমরা পিতার জন্ম নিবন্ধন নাম্বার দিব। পিতার জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার সাথে সাথে যদি অনলাইনে থাকে দেখেন নিচে চলে আসছে। আমরা মাতা, তারপর নিচে আসেন, মাতার জন্ম নিবন্ধন নাম্বার, মাতার জন্ম নিবন্ধন নাম্বার দিব। মাতার জন্ম নিবন্ধনও চলে আসছে। সিকিউরিটির সাথে আমরা ইনভিজিবল করে রাখবো। এখন নিচে এসে দেখেন পরবর্তী অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার স্বামীর ঠিকানা হিসেবে ব্যবহার করতে চান, কোনোটি নয়, এই অপশনে ক্লিক দিব। জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা এক হয়ে আমরা এখানে ক্লিক দিব। আবার কোনোটি নয় এখানে ক্লিক দিব। তারপর বর্তমান ঠিকানা একই, আগের যে ঠিকানা আছে সব একই ঠিকানা থাকবে। নিচে এসে পরবর্তী অপশনে ক্লিক করব। এখানে আপনার আসার পর জন্ম নিবন্ধন নম্বর, এই যে উপরে নিজ অথবা অন্যান্য, আমরা এখানে নিজ ক্লিক করব, নিজে আবেদন করব। যদি অন্য কেউ আপনার আবেদনটি করে দেয় তাহলে অন্যান্য এখানে অপশনে ক্লিক করতে হবে। তখন অভিভাবক একজনের জন্ম নিবন্ধন নাম্বার বা জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। আমরা নিজ এখানে রেখে ক্লিক দিব। দেওয়ার পরে আমরা মোবাইল নাম্বার দিব। সিকিউরিটির সাথে আমরা ইনভিজিবল করে রাখবো। এখন আপনার কাগজ বা দলিল সংযোজন করতে হবে। সংযোজন করার আগে আমরা একটু দেখে নিই যে একটু এখানে দেখেন সংযুক্ত প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 100 কিলোবাইট, অর্থাৎ 100 কিলোবাইটের নিচে আপনার ফাইল রাখতে হবে। যদি আপনার কোনো ফাইল যদি 100 কিলোবাইটের উপরে হয় তাহলে আপনি রেজুলেশন কমিয়ে দিয়ে ফাইলটি 100 কিলোবাইটের নিচে নিয়ে আসবেন। আমরা এক এক করে বসিয়ে দেবো। আপলোড করার পরে স্টার্ট এখানে ক্লিক করবো, আপলোড হয়ে যাবে। আবার আমরা পরবর্তী আরেকটি ফাইল আপলোড করব, স্টার্ট এখানে ক্লিক দেবো, আপলোড হয়ে যাবে। নিচে এসে এখন আমাদের পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে।
চলে আসার পরে আপনাদের দুইটা কাজ করতে পারেন। এক হলো আবেদনপত্রটি প্রিন্ট দিতে পারেন, আবার আবেদনপত্রটি আপনি পিডিএফ আকারে সেভ করতে পারেন। আবেদনপত্রটি এখন প্রিন্ট দেওয়ার পরে আপনার আবেদনপত্র, তারপর পিতামাতার আইডি কার্ড, পিতামাতার জন্ম নিবন্ধন, এই কাগজপত্র নিয়ে আপনার উপজেলা পরিষদে নিয়ে যাবেন, উপজেলা পরিষদে জমা দিবেন। উপজেলা পরিষদ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার কাগজপত্র অবজারভেশন করবে এবং নির্দিষ্ট সময় অবজারভেশন করার পরে একটা নির্দিষ্ট তারিখে আপনার কার্ডটি, আপনার জন্ম নিবন্ধনটি আপনার কাছে দিয়ে দিবে।